Hello student, welcome to my channel the Exam F M Bangla. তোমরা কি ANM GNM দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ করেছো? ফর্ম ফিল আপ তো করে নিয়েছো, কিন্তু কিভাবে এই পরীক্ষার বিভিন্ন যে সাবজেক্ট রয়েছে সেগুলোর প্রিপারেশান নেবে, কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কোথা থেকে ক্যাটাগরি টু সলভ করবে, কোথা থেকে মক টেস্ট দেবে, এই নিয়ে দ্বন্দ্বে রয়েছো? তার জন্য Exam Album নিয়ে এসেছে প্রগতি ব্যাচ। প্রগতি ব্যাচে অ্যাডমিশন নিলে তোমরা কী কী পাবে জেনে নাও। লাইভ ক্লাস পাবে, অভিজ্ঞ ফ্যাকাল্টি রয়েছে, রেকর্ডেড ক্লাস পাবে, মক টেস্ট পাবে, উচ্চমান সম্পন্ন ডিপিপি পাবে। এখানে আমি পিয়ালি ম্যাম তোমাদেরকে পড়াবো ম্যাথ এবং রিজনিং, আরুষি ম্যাম পড়াবেন বায়োলজি, সাবির স্যার পড়াবেন ফিজিক্যাল সায়েন্স এবং ঐন্দ্রিলা ম্যাম ইংলিশ। এই কয়েক মাসের মধ্যে একটা কম্প্যাক্ট প্রিপারেশন যদি তোমরা চাও তাহলে তোমরা এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। ব্যাচের প্রাইস কিন্তু অনেকটা ড্রপ করে গেছে, one three double nine. April মাস থেকে ক্লাস শুরু হয়ে যাবে, যারা যারা ইচ্ছুক তারা অ্যাডমিশন নিতে পারো। কীভাবে অ্যাডমিশন দেবে দেখো, স্ক্রিনে একটা নাম্বার ফ্ল্যাশ হচ্ছে eight five zero nine three eight six eight nine seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সঠিক ফোন নাম্বার আর ইমেল আইডি দিয়ে তোমরা ব্যাচটা পারচেস করে নিতে পারো। এছাড়া এখানে তোমরা তো এই সমস্ত ফেসিলিটি পাবে, আপ টু এক্সাম পর্যন্ত এসব অ্যাক্সেস পাবে এবং মক টেস্টও দিতে পারবে আর রেকর্ডেড ক্লাসও দেখতে পাবে যতবার ইচ্ছে। এছাড়া কারো যদি লাইভ ক্লাসের অসুবিধা থাকে, কেউ যদি রেকর্ডেড ব্যাচ দেখতে চাও, তার জন্য আমরা নিয়ে এসেছি আরও একটা ব্যাচ যার নাম সমৃদ্ধি ব্যাচ। এই ব্যাচে মক টেস্ট এবং লাইভ ক্লাস ছাড়া সমস্ত আর আদার্স ফেসিলিটি পেয়ে যাবে, রেকর্ডেড ক্লাস পাবে, একই ফ্যাকাল্টি রয়েছে এবং উচ্চমান সম্পন্ন ডিপিপি এখানেও পাবে। যারা যারা টাইমের অভাবে লাইভ ক্লাস করতে পারো না তারা এই রেকর্ডেড ব্যাচে কিন্তু এনরোল করতে পারো। এর প্রাইস আরও কম, সিক্স ডবল নাইন। এখন মোক্ষম সুযোগ রয়েছে এই পরীক্ষায় একটা সরকারি সিট নিশ্চিত করার, সেই জন্যই আমরা কি করছি নানা রকম প্ল্যান তোমাদের সঙ্গে নিয়ে এসেছি। এছাড়া কেউ সেলফ স্টাডি করছো, ভাবছো মক টেস্ট কোথা থেকে দেবে, যারা সেলফ স্টাডিজ করছো তাদের জন্য আমরা নিয়ে এসেছি মক টেস্টের বিভিন্ন প্ল্যান। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা full length super mock test, এটা অনলি ডবল নাইনে তোমরা পেয়ে যাবে। এখানে অসংখ্য ফুল লেন্থ রয়েছে, টোয়েন্টি প্লাস ফুল লেন্থ দেখতে পাচ্ছ মক টেস্ট রয়েছে, আরও এখানে আপলোড করা হবে। এখানে তোমরা তোমাদের মক টেস্টগুলো দিয়ে নিজেদেরকে অ্যানালিসিস করতে পারো যে তোমরা কিভাবে প্রিপারেশন স্টেজে এখন রয়েছো। এছাড়া আরেকটা রয়েছে কম্বো প্ল্যান, যেখানে ফুল লেন্থের পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ অসংখ্য মক টেস্ট পেয়ে যাবে। এখানে খালি দেড়শো প্লাস লেখা আছে, কিন্তু ট্রাস্ট মি এখানে দুশোর ওপরেও কিন্তু মক টেস্ট তোমরা পাবে। আস্তে আস্তে যত দিন যাবে আমরা নতুন নতুন আরও মক টেস্ট আপলোড করতে থাকবো, ঠিক আছে? তো যারা যারা ইচ্ছুক যে এই বছর একটা সরকারি সিট নিশ্চিত করতে চাইছো, যারা যারা ইচ্ছুক রয়েছে পরীক্ষার্থী, তাদেরকে বলবো এই দুটো ব্যাচ এবং এই মক টেস্টগুলো তোমরা পারচেস করতে পারো। যে কোনো ডাউট, যে কোনো হচ্ছে কোয়ারিজের জন্য তোমরা এই নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ নিচে ফ্ল্যাশ হচ্ছে eight five zero nine three eight six eight nine seven, আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সকাল দশটার থেকে সন্ধ্যে ছটার মধ্যে যোগাযোগ করবে, ঠিক আছে? তো সমস্ত তোমাদের ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে। টাটা।